গলির মোড়ের পাতি মাস্তান, কিন্তু মাসে ইনকাম কোটি টাকা। দলে পোস্ট পজিশনের কোনো খবর নেই, কিন্তু নাম ভাঙাচ্ছে সরকার সমর্থক শ্রমিক সংগঠনের। কি বলছি সেটা বুঝতে যাদের মাথার ঘাম পায়ে পড়ার দশা, তাদের জন্য খোলাসা করি। Team Undercover আজকের পর্বে আপনাদেরকে দেখাবে রাজধানীর বিভিন্ন বাস স্ট্যান্ড থেকে কারা কিভাবে কোটি টাকা চাঁদা তুলছে তার অনুসন্ধানী গল্প। সেই সঙ্গে বোনাস হিসেবে থাকবে ট্রাফিক বিভাগের ছোট বড় মাঝারি কর্তাদের আঙুল ফুলে কলা গাছ হবার গোপন রহস্য। ভূমিকা শেষ, এবার তাহলে সোজাসাপটা শুরু করি ঘাটে ঘাটে চাঁদাবাজির দ্বিতীয় পর্ব।
গাবতলি দিতে হয় টাকা, কমলাপুর দিতে হয় টাকা, চিড়িয়াখানায় ওখানে দিতে হয় টাকা। তো এরকম বিভিন্ন জায়গায় যাত্রাবাড়ি দিতে হয় টাকা বিশ টাকা করে।
এমন বিভিন্ন জায়গায় ট্রাফিক সার্জেন্ট সিগন্যাল দিলেও আমাদের টাকা দিতে হয়, কারণ টাকা না দিলে আমরা মাপ পাই না।
অনুসন্ধানের অতলে ডুব সাঁতারের আগে পরিবহন খাতে কত ধরনের চাঁদা দিতে হয় তার নামধাম জানিয়ে রাখি। নাম তো জানা হলো, এবার সেগুলো কিভাবে আদায় হয়, কারা করে, যায় কাদের পকেটে, তার অনুসন্ধানে রং বদলে মাঠে Team Undercover. অনুসন্ধানের প্রাথমিক ছক কেটে পরিকল্পনা মাফিক টিম Undercover এর একজন সদস্যকে গাড়িতে উঠিয়ে দেয়া। মিনিট কয়েক পরেই ধলপুরের গোলাপবাগ মোড়ে তোলাপাট্টি অর্থাৎ মাস্তানদের কবলে পড়ে বাসটি। দেখুন কিভাবে সেখানে হাত বদলায় চাঁদার কচকচে টাকাগুলো। কেন টাকা দিতে হয়, না দিলে কি হয়, তার জবাব তাৎক্ষণিকভাবেই পাওয়া গেল বাসের কন্ট্রাক্টরের কাছ থেকে।
এটা কিসের টাকা দিলেন? হ্যাঁ,
কত টাকা? শুধু এই টাকা ছয় সাতশো টাকা চান্দা। এই তুরার এক একটা গাড়ি রোডে চললে ছয় থেকে সাতশো।
হ্যাঁ, সাতশো টাকা চান্দা দেন,
সারাদিন যে চলবো রোডের চান্দা দিতে হইব।
চান্দা দিতে হইব। আর ওদেরকে কি বলে?
ওই চান্দা ওটা চান্দা বাস।
যারা বাসের কন্ট্রাক্টরের কথায় বিশ্বাস করছেন না তাদের জন্য আরেকটি প্রমাণ, চাঁদা না দেয়ায় মাঝপথেই আটকে দেয়া হয়েছে এই বাসটিকে, রীতিমতো মারামারি পর্যায়ে।
ঘটনার সামলে যখন তারা আবার যাওয়া শুরু করে তখন তাদের সাথে কথা বলে জানা যায় চারশো টাকা দিয়ে মুক্তি মিলেছে।
দিতেই হয়, আর না দিলে গাড়ি চলতে দেয়,
হ্যাঁ, বাপের গাড়ি আছে যেমন আমার চিলাচিলি করবো না, বাসা বকা করবো, সিট নামালে গাড়ি গেলে তারা বাবা গায়ে রাখবো, চাবি লই বলবো, মানে ছাড়বো।
কিন্তু দাঁড়া করায় রাখে।
তারা রাত্রি গাড়ি থাকলে সমস্যা না, মানে আপনি উঠছেন, আপনি কোন বই বই থাকবেন তারা মেলে আপনি
এই টাকাটা কারা নেয়?
এই টাকা গেলে নেই, আপনার গিয়ে মালিক সমিতির লোক কতগুলো ওই টাকাটা অনেক জায়গায় পুলিশ ওই টাকা
পুলিশ। যাত্রাবাড়ি স্পট থেকে কে টাকা নেয়?
আপনি গাজী না, হ্যাঁ গাজী সালদি
গাজী। আর এই স্পট থেকে
এসব সব দেয় আমি সেটা বই দিচ্ছি
ওই যে যারা বসে রয়েছে ওরা এই টাকা নেয়। এই পুলিশও তো আছে, পুলিশের সামনে টাকা তুলতেছে।
এলাকার পোলা মানে এগুলা। হুম, জিপি চান্দা এলাকার এলাকার মানে তারা এলাকার পোলা মানে অনেক জায়গা যায় টাকা, এক জায়গায় যায়।
এবার যারা টাকা নিচ্ছে তাদের পিন্ডি চটকানোর পালা। ক্যামেরা তাক করতেই তারা পালাবে, তাই কৌশল করে পাশের ময়লার ডাস্টবিনের ছবি তোলে মনোযোগী হওয়া। কিন্তু লক্ষ্য যেহেতু চাঁদাবাজ ধরা, তাই গোপনে চলে তাদের দিকে তীক্ষ্ণ চোখ রাখা। এবার ছদ্মবেশ বদলে পাতি নেতার একজনকে ছাই দিয়ে ধরা।
গাড়ির ওবিল ওবিল আপনার গাড়ি আয় না, ওই গাড়ির ওবিলটা সই করি।
আর টাকা নেন?
না
মানে কত টাকা নেন প্রতিটা গাড়ি প্রতি?
না, টাকা নেওয়া না,
না, টাকা যে আপনারা নিচ্ছেন সেটা তো আমি দেখেছি ওখানে আর কি। মানে টাকাটা কেন নেন, কোন খাতে নেন?
না টাকা নেওয়া হয় না আনতে, টাকা নেওয়া হয় না আনতে, টাকা নেওয়া হয় অন্য জায়গাতে, কিন্তু টাকা আনতে নেওয়া হয় না।
মানে বলা হচ্ছে সিটি কর্পোরেশনের টাকা নাকি নিচ্ছেন আপনারা, কেউ কেউ বলে আর কি।
সিটি কর্পোরেশন চল্লিশ টাকা আছে,
হ্যাঁ, ওই টাকাটা মানে সিটি কর্পোরেশনে কোন খাতে নেওয়া হচ্ছে, কেন নেওয়া হচ্ছে, কারা তুলছে?
সিটি কর্পোরেশনের টাকা
আপনারা টাকা দেখলাম তুলছেন ওখানে দাঁড়ায় দাঁড়ায়।
না, সিটি কর্পোরেশনের টাকাই আমাকে টাকা ওঠেন না, আমাকে এই ওবিল সিগনেচার দেওয়া হয়।
টাকা তোলে কারা, কোন জায়গা থেকে তোলে?
টাকা তোলে আপনার ইয়ে যাত্রাবাড়ি থেকে,
কারা তোলে টাকাগুলো?
চাঁদা থেকে যে ই আছে, রোডের ই আছে, নেতা ফেতা আছে একই।
বলছি পাড়া মহল্লা আর অলিগলির পাতি মাস্তানদের চাঁদা বাণিজ্যের গল্প। সেই গল্পে আরেকটি অধ্যায় যুক্ত করতে আপনাদেরকে নিয়ে যাব রাজধানীর অন্য প্রান্তে জুরাইন রেলগেট মোড়ে, যেখানে একই নামে কিন্তু ভিন্ন ভিন্ন তরিকায় চাঁদা তুলছে রাজনীতির ছায়াতলে থাকা সুবোধ বালকরা। জুরাইন রেলগেট, ছদ্মবেশী Team Undercover. চোখের সামনে দেখছি হাতে লাঠি নিয়ে প্রতিটি সিএনজি থেকে দশ থেকে বিশ টাকা করে তুলছে সুমন নামের এই লোকটি। বেশ কিছুক্ষণ নানাভাবে নানা ঢঙ্গে টাকা তোলা পর্যবেক্ষণ করে Team Undercover. এবার নানা অ্যাঙ্গেল থেকে তোলা হয় ছবি। অনুসন্ধানী ঘাড় ঘোরাতেই চোখে পড়ে ট্রাফিক পুলিশের সামনেই চলছে এই রমরমা চান্দা বাণিজ্য। তবুও তাদের কোনো বিকার নেই, মনে হচ্ছে অনিয়মই এখানে নিয়ম। এবার গোপন ক্যামেরাকে ছুটিতে পাঠিয়ে জেঁকে ধরা সুমনকে। প্রথমে ভ্যাবাচাকা খেলেও ধীরে ধীরে তার মুখ ফুটে সত্য বেরোতে থাকে।
মানে কোন নেতার নামে নিচ্ছেন, কোন কর্মীর নামে নিচ্ছেন, কোন সংগঠনের নামে নিচ্ছেন বলেন তো একটু আমাকে।
ও এই যে আপনার শ্রমিক লীগ
শ্রমিক লীগ, শ্রমিক লীগের সভাপতি জানে যে আপনারা চাঁদাবাজি করতেছেন এই রাস্তা থেকে দশ টাকা করে?
সেক্রেটারি আছে, সভাপতি আছে, সবাই জানে।
ওনারা কি জানেন?
জি,
ওনার নাম কি বলেন তো? শ্রমিক লীগের সভাপতি, সাধারণ সম্পাদকের নাম?
আলমগীর ভাই আছে, তারপরে আপনার ফজলু ভাই আছে, রিপন মামা আছে।
আপনারা কি ওনাদের নামে এখান থেকে টাকা নিচ্ছেন?
জি হ্যাঁ,
এই টাকাটা আপনারা কোন খাতে ব্যয় করেন, কিভাবে কি করেন?
ক্লাবে, Awami League club, Awami League club.
কোন ক্লাব? কি club? Awami League club.
সাংবাদিকদের উপস্থিতি টের পেয়ে যথারীতি লোক জমায়েত। এরপর চাঁদাবাজির শিকার সিএনজি চালকদের স্বীকারোক্তি।
কাজ তো হইবই অবশ্যই, সব কিছু আছে। পুলিশে আগে খায়, এরপরে নেতাকর্মীরা খায়।
পুলিশ খায়?
পুলিশ না গেলে কি লাইন চলেনি?
চোখের সামনের এই অনিয়ম পুলিশ কি চোখে দেখেন না? এই উত্তর জানতে জুরাইন ট্রাফিক মোড়ের ইন্সপেক্টরের দফতরে Team Undercover. তিনি সরকারি কর্মকর্তা, তাই সরকারি ঢঙ্গে দিলেন তার উত্তর।
আমার বক্তব্য হলো, এখানে আপনাকে বুঝতে হবে যে ট্রাফিকে আমরা যারা কাজ করি, আমরা ট্রাফিক নিয়ন্ত্রণ করি। কোন গাড়ির থেকে কে চাঁদা নিল এটা আসলে আমাদের ফাংশন না। তবে আমাদের চোখের সামনে কেউ চাঁদা নিবে এটা এটাও হইতে পারে না। আপনি যেহেতু আমার কাছে বললেন, এই ধরনের অভিযোগ আমার কাছে আর কেউ করে নাই।
তবে তার তৎপরতা দেখানোর জন্য সঙ্গে সঙ্গে বাহিনী পাঠিয়ে সেই স্পট খালি করার নির্দেশ দিলেন টিআই মনির।
তুমি যাও এখন ড্রাস্টিক অ্যাকশন, থাবাটা ধরবা, ঢুকাই দেবা।
কিন্তু সেখানে গিয়ে পুলিশ পড়ল নতুন বিপত্তিতে। আবারও মুখ খুলল সিএনজি চালকরা। শুরু হলো স্থানীয় মাস্তানদের সাথে পুলিশের যোগসাজশের সমীকরণ মেলানো।
কয় টাকা করে নেয়?
পনেরো টাকা নেয়,
পনেরো টাকা। সিএনজি প্রতি কত টাকা করে নেয়?
পনেরো টাকা এক এক, হ্যাঁ এক এক খেপে পনেরো টাকা।
দালালি পনেরো টাকা।
পুলিশ তো এখানে ডিউটি করতেছে, আর আমরা তো টিপ লই অন টাকা দিই, কি করবো?
আর
আর আমরা যদি টাকা না নেয় তো আমরা গাড়ি রাখতে পারবো না এখানে।
আমার লাইনেও গাড়ি আছে, আমার গাড়ির থেকে অনেক চাঁদা নেয়, চাঁদাবাজরা তো চাঁদা নেবে, না হলে তো লাইন চলতে পারবো না। প্রতিটা গাড়ির থেকে ডেলি চারশো টাকা চাঁদা কাটে।
টিআই মনির, গলির মোড়ে চাঁদাবাজ ধরতে যার এত আন্তরিকতা, তাকে যারা দুধে ধোয়া তুলসী পাতা ভাবছেন তারা ভুল ভাবছেন। বিরতির বাধা টপকে তার আমল নামা নিয়ে হাজির হবে Team Undercover. মনির সাহেবের গল্প শোনার জন্য যারা অধীর তাদেরকে আর একটু ধৈর্য পরীক্ষা দিতে হবে, কারণ টিম Undercover এর অনুসন্ধান ঝুলিতে গলির মোড়ের আরো কিছু মাস্তানদের চাঁদাবাজির জীবন্ত ছবি আছে। সেগুলো দেখানোর পর শেষ আকর্ষণ টিআই মনির। আকাশে পড়ছে আধো পূর্ণিমার চাঁদ, নিচে রাস্তার নীরবতা ভাঙছে বাস ট্রাকের চিৎকার। এর মধ্যে আধো অন্ধকারে পরিকল্পনা সানিয়ে নিয়ে রাস্তায় নামা। ট্রাক চলছে সাভার থেকে গাবতলীর দিকে, বাতাস বইছে, উড়ছে ধুলো। ট্রাক আবারও চলছে। কি হলো বুঝতে একটু কষ্ট হচ্ছে যাদের, তাদের জন্য ধীর গতিতে আবারও দেখাই। সন্ধ্যার পর আপনি যেই হন না কেন ট্রাক নিয়ে গাবতলীতে ঢুকলেই গুনতে হবে এইরকম একশো টাকা।
কত টাকা দিলেন? একশো টাকা। একশো টাকা কেন দিলেন? এটা ফ্রি। হ্যাঁ, এটা ফ্রি, এটা দিয়ে লাগে, এটা দিতেই হয়। দিতে হয়, না দিলে কি হয়? লাঠি। না দিলে কি হয়?
গাবতলীর ধকল সামলে আবারও ট্রাক যাত্রা। সেই ট্রাক কারণ বাজারে এসে আবারও চাঁদাবাজির কবলে। এবার চাঁদাবাজ ট্রাফিক পুলিশ।
কি দিচ্ছেন? হ্যাঁ, হাত ধরলে বুঝি না কি কয়? দুইশো হাত ধরলে কি? এরপর কি বলছে? দুইশো পাঁচশো টাকা দেবো না, আরো বেশি।
দুই দফা চাঁদাবাজির কবলে পড়া ট্রাক ড্রাইভারের সাথে কথা বলে আরো জানা যায় কোথায় কাকে কত টাকা দিতে হয়।
পুলিশ তো একেবারে পেটে সোল খসা নেই, সমাধান কিভাবে? হয়তো টাকা ঢুকে দেই পঞ্চাশ একশো টাকা।
পুলিশের সমস্যাটা আমাদের বেশি হয় এখন। রাস্তার মধ্যে পুলিশ ধরে বিরক্ত, পুলিশ এই রাতের বেলা দিনের বেলা কাগজপাতি বার করো, আর অনেক পুলিশ আছে যে কাগজপাতি ছাড়াই টাকা দাও।
পুলিশের আপনার কাগজ দেওয়ার আগে বলে টাকা দাও আগে, যদি কয় ভাই স্যার কাগজ ঠিক আছে, আগে টাকা দাও পরে কথা কও।
ট্রাক ড্রাইভারদের কাছ থেকে পাওয়া তথ্যপাত্রে ভর করে পরবর্তী অপারেশনের স্পট ঠিক হয় দয়াগঞ্জ মোড়। প্রথমে সতর্ক অনুসন্ধানের দৃষ্টিতে পুরো এলাকা স্ক্যানিং, তারপর গোপন ক্যামেরায় ধরা পড়ে ট্রাফিকের খুল্লাম খুল্লা চাঁদাবাজি। এখানেও ট্রাক প্রতি একশো টাকা নেওয়া হয়। কিন্তু এরই মধ্যে বেজায় চালাক ট্রাফিক পুলিশ আমাদের গতিবিধি বুঝতে পেরে সটকে পড়েন।
আপনি কোন সাংবাদিক, কোন পত্রিকা? টাকা পয়সা নিবো কেন লাগে? টাকা পয়সা নিবো কেন? হ্যাঁ,
তবুও সতর্কতার সাথে আবারও অপেক্ষা নতুন চাঁদাবাজির ছবি সংগ্রহে। কিন্তু বিধি বাম, বাম বিধিকে ডান করতে সাঁড়াশি অভিযানে নামা। কিন্তু দায়িত্বশীল কাউকে পাওয়া যায় না, কারণ তিনি নাকি বাথরুমে গেছেন।
বাথরুমে গেছে তো।
কোন বাথরুমে? এই বাথরুমে? তাহলে আমরা ওয়েট করি, বাথরুম থেকে আসুক।
প্রায় আধা ঘন্টা পার হওয়ার পরেও তার ওয়াশরুম ব্যবহার শেষ হয় না, কারণ তিনি অনেকক্ষণ আগেই এলাকা ছেড়ে তল্পি তল্পা নিয়ে পালিয়ে গেছেন।
অনেক কাজ টাজ করতেছিলেন দেখলাম, ট্রাক ট্রাক থামাচ্ছিলেন।
আমি নিজেও পুলিশের লোক না, আমার লাগে কথা কই লাভ।
নাম কি ভাই ওনার? একটু কোনো বাথরুমে গেছে, এখন বাথরুম থেকে হারাই গেল কোন জায়গায়, কথা বলতাম।
যারা শুধু একশো টাকার হিসেব নিকেশ করছেন তাদের জন্য জানিয়ে রাখি, প্রতিদিন রাজধানীর তিনটি বাস টার্মিনাল থেকে এক কোটি পঁচিশ লাখ টাকা তোলে এই লাঠি বাহিনী, আর সেগুলো ভাগ হয় ঘাটে ঘাটে। এই সূত্রে জানিয়ে রাখি টার্মিনালগুলোতে কোন খাতে কাকে কত টাকা দিতে হয় প্রতিদিন। ধৈর্য পরীক্ষা শেষ, এবার ফিরব টিআই মনির সাহেবের গল্পে। জুরাইন রেলগেট চ্যাপ্টার অনেক আগেই ক্লোজ হতে পারত যদি মাঝপথে টিম Undercover এর কাছে সন্ধি প্রস্তাব না আসতো। ভাবছেন কি সেই প্রস্তাব? সোজা উত্তর, অফার, ঘুষের অফার। কারা কিভাবে সেই অফার দিল আর আমরা কি করলাম, এবার সেই গল্প। অপারেশন জুরাইনের পর থেকেই বারবার পরিচিত অপরিচিতরা ফোন করে আমাদের নিউজটি প্রচারের দিনক্ষণ জানতে চাইছিল। তাতেই সন্দেহ দানা বাঁধে। ঘটনার ঠিক দুদিন পর জ নামের একজন মোটামুটি আলোচনার আনুষ্ঠানিক প্রস্তাব দিয়েই দিলেন।
জিন্না ভাই, দয়াগঞ্জ পার হচ্ছি, আসবো কোন জায়গায়? আসবো কোন জায়গায়? জুরাইন রেলগেটের ওখানে আসবো?
আসলে এখানে আমি দাঁড়িয়ে আছি আপনার জন্য।
আচ্ছা ভাই, রেলগেটে এসে তাহলে ফোন দিচ্ছি আপনার আমি।
ওকে ভাইয়া।
ওকে, আল্লাহ হাফেজ।
ঘুষ খাওয়ার জন্য আমাদের জিভের জল টুপটাপ করে পড়ছে এমন ভাব নিয়েই আমরা পৌঁছাই জুরাইনে। এরই মধ্যে সব ধরনের ক্যামেরা প্রস্তুত রাখা হয়। যিনি আমন্ত্রণ জানিয়েছেন সেই জ অভ্যর্থনা জানিয়েই আলোচনাস্থলে নিয়ে যায় আমাদের। মূল আলোচনার আগে বেশ কিছুক্ষণ চলে খোশ গল্প, চা খাওয়া খাই, আরো অনেক কিছু। এরপর সম্ভবত অতি চালাক সেই গোষ্ঠী আমাকে আড়ালে ডেকে শুরু করেন মূল আলোচনা। মনোযোগী হয়ে সেই আলোচনায় কান পাতুন।
মূল যে হোতা এটা হলো যাত্রাবাড়ি থেকে আমি শুরু করি। এখানে আছে সায়েম খন্দকার, ওখানে আরও আছে দুজন, বাচ্চু বাচ্চু খন্দকার আর হচ্ছে কাউয়া খালেক বলে আর কি নাম। ওরা ফ্রিডম পার্টির ছিল, একসময় টেরোরিস্ট ছিল।
হুম
ওখান থেকে আপনার এই পর্যন্ত আসবেন। এখানে আর একটা ছেলে আছে, নাম হচ্ছে মাসুদ। এই স্ট্যান্ডটা আর কি ওর তত্ত্বাবধানে চলে। সাথে আছে মনে করেন এখানকার এমপি বাবলার বাইকনা মাসুদ, মাসুদুর রহমান, ওনার কিছু চেলাবেলা এই কাজটা করে।
হুম হুম
আর একটু সামনে যাবেন, ওখানে আপনি পাবেন হচ্ছে আদম আলী, নূরজাহান।
আলোচনা শেষে আবারও কিছুক্ষণ খাজুরে আলাপ, তারপর সভা ভঙ্গ। তবে বেরিয়ে আসার পথে মেলে সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য, এই সমঝোতার অফারটি নাকি ঘুরে ফিরে সেই টিআই মনির আর স্থানীয় নেতাদের কাছ থেকে এসেছে। সেই সাথে টিআই মনিরের কর্মকাণ্ড সম্পর্কেও বেশ কিছু তথ্য পেল Team Undercover.
এর হচ্ছে যে মূল চাঁদাবাজের হোতা, কিন্তু আমি আপনাদের যে নামগুলি বললাম।
হুম হুম
আর ওদের ওদেরকে শেল্টারটা ঠিক বলবো না, মানে ওরাই প্রয়োজন প্রয়োজনে মনে করেন টিআরএ ব্যবহার করে। কিছু বলার আছে কিনা বলেন তো। যাক, আমাকে কিছু একটা বলতে চাইছিল, তা আমার কথা যদি বলতে চায়, এই কারণে আপনাকে আমি আপনার নাম্বারটা আমি নিয়েছি, আপনার সাথে আমি কথা বলছি। কিছু সুবিধা কিন্তু নিতে হবে এখানে, বুঝছেন? এটা এটা আপনি আমার উপরে ছেড়ে দিবেন।
কিরকম
ওদের কাছ থেকে ওদের কাছ থেকে আমি কিছু সুবিধা নিব।
কিরকম সুবিধা?
সুবিধা ওদের সাথে আলাপ করে নেই, সুবিধার পরে আপনার কাজ কিন্তু আপনি ঠিকই করবেন।
হুম,
পরে একযোগে আপনাকে আমি যা যা যেখানকার কিছু ইনফরমেশন একযোগে আপনি সব থেকে মনে করেন খাইয়ে দিবেন।
সুবিধার ধরনটা একটু আমাকে এক্সপ্লেন করেন আগে।
সুবিধার ধরন ফ্র্যাঙ্কলি বলি, যেহেতু সবাই খায়, আমি এখানে আর্থিক সুবিধার কথাই বলতেছি।
হুম,
সে জড়িত অফারটা আসছে হচ্ছে এই যে সিএনজির লাইন থেকে।
অফারটা আসছে কার কাছ থেকে?
সিএনজির যে লাইনটা আপনি যে এটা চালা হচ্ছে সুমন আর হচ্ছে রিপন মোল্লা।
কে চালায় এটা জানো?
প্রাথমিক তথ্যকে আমলে নিয়ে অনুসন্ধান পরিকল্পনা ঠিকঠাক করা, সেই মাফিক জুরাইন রেলগেট ও তার পার্শ্ববর্তী এলাকায় দু একদিন ঢু মারা। এক ফাঁকে আলাপ হয় টিআই মনির সাহেবের একজন ড্রাইভারের সাথে। প্রথম ব্রেকথ্রু আসে তার কথায়। জানা যায় মনির সাহেবের নাকি বেশ কয়েকটি কাভার্ড ভ্যান আছে। এই ড্রাইভারের সাথে আলাপ সেরে কিছুক্ষণ চা পানের বিরতি আর চারদিকে সতর্ক দৃষ্টি। এরই মধ্যে আলাপ হয় টিআই মনির সাহেবের আরেক ড্রাইভারের সাথে। তার সাথে খাতির জমানোর জন্য সাজা হয় ট্রাক ব্যবসায়ী। তখন আলাপে আলাপে মনির সাহেবের ঘরদোর ব্যবসাপাতির আরও খবর আসে টিম Undercover এর কাছে।
কয়টা গাড়ি ছাড়ে? হ্যাঁ, কভার দেন না, দুটা খোলা বডি, দুটা কভার, দুটা লরি। এই কভার ভ্যানে লাভ আছে? লাভ আছে না? লাভ ছাড়া কি করবে? এটা কি হিসাবে? হ্যাঁ,
অভিযোগ আছে টিআই মনির সাহেবকে টাকা না দিয়ে ঢাকার বাইরের কোনো সিএনজি জুরাইন দিয়ে ঢুকতে পারে না। অভিযোগের সত্যতা খুঁজতে জুরাইন সিএনজি স্ট্যান্ডে আলাপ জমানোর চেষ্টা চেষ্টা সফল।
এরিয়ার বাইরে যান তাইলে তো মানতে করবো লাগবে। যেমন নারায়ণগঞ্জ এরিয়া যে পর্যন্ত আছে এই পর্যন্ত আপনি চালাইতে পারবেন। যদি আপনি ঢাকা মেট্রোর ভিতরে ঢুকেন তাহলে আপনি ঢুকবেন অবৈধভাবে, তাহলে আপনি অবৈধভাবে চালান তাহলে অবশ্যই সার্জেন এর লোকে মানতে করতে হইব।
এনকার ই মনির স্যার
হ্যাঁ ঠিক, পাঁচশো টাকা মাসে মানতে করতে হইব।
প্রত্যেক গাড়িতে। এই সিএনজি দিয়ে থেকে দাম এই কে মনির স্যার পাঁচশো করে।
হ্যাঁ সব গাড়ি আমি তো বারো বারে করছি, এক কথা বারো বারে ভালো লাগে ওই যাচ্ছি সব গাড়ি, কিছু কিছু গাড়ি যেগুলো টার্গেটে পড়ছে ওইসব গাড়িগুলো পাঁচশো টাকা মানছে, পাঁচশো টাকা মানছে একটা মানছে নিব।
হুম, মনির স্যার।
আর মনীষার টাকা খায়।
রাত পেরিয়ে সকাল। উদ্দেশ্য টিআই মনির সাহেবের হাঁড়ির খবর ফাঁস করা। সে কারণে তার সম্পর্কে আরও তথ্যপাত্র সংগ্রহের চেষ্টায় আবারও জুরাইন এলাকায় Team Undercover. প্রথমে এক সিএনজি চালকের কাছ থেকে জুরাইন এলাকার হপ্তা বাণিজ্যের খোঁজ খবর।
এই স্ট্যান্ডের নাম কি?
পোস্তগোলা ব্রিজ।
পোস্তগোলা। এই গাড়ি গুড়ি এই রোডে নামালে কোনো সমস্যা সমস্যা আছে? গাড়ি গুড়ি যদি নামাই থামাই, আমি যদি কোনো গাড়ি টাড়ি কিনা কিনা নামাই সিএনজি,
কি গাড়ি নামাবে? সমস্যা নাই,
হুম, আর স্ট্যান্ডে স্ট্যান্ডে থাকলে
স্ট্যান্ডে ঠিক আছে।
কত করে
আমি জানি না, ওই যে গেট খোলা গাড়িগুলো ওগুলো ঠিক আছে।
তার দেওয়া প্রাথমিক তথ্যকে অনুসন্ধানের মাধ্যমিক স্তরে নিয়ে যেতে রাস্তা পার হয়ে আরেক সিএনজি চালকের কাছে যাওয়া। তার কাছে মূলত পাওয়া যায় রগরগ সব তথ্য, যেখানে ঘুরে ফিরে আসে টিআই মনিরের কেচ্ছা কাহিনী।
স্ট্যান্ডে কোনো টাকা নাই, পুলিশ আইব দশ টাকা করে টাকা দিলে ক্লিয়ার। আর যদি মানতে চায় না আপনি, তাহলে আপনার টাকা লাগবে ছয় হাজার টাকা।
মানতে কি পুলিশের লোক?
সাতজন মানতি। এখানে যতগুলো গাড়ি আছে এলে সব গাড়ি মানতি,
সব মানতি,
সব গাড়ি মান দিলে, সব গাড়ি, একটাও মান দিলে গাড়ি নিয়ে যাবে। এই যে সিএনজি, এই যে এগুলো, এই ওগুলো যা দেখতেছেন, এই জায়গায় হয়তো টিএর সাথে সম্পর্ক ভালো আছে দেখে হয়, আবার অন্য অন্য জায়গায়
এই জায়গার টিআই কে?
মনির স্যার। এই জায়গায় একজন সাতজন আছে, দয়াগঞ্জ একজন সাতজনা আছে, যাত্রাবাড়ি একজন আছে। এইভাবে মিললে মূল্যে বত্রিশটা সাতজনের নাম্বার থাকবো আপনার কাছে, বত্রিশটা সাতজনের কার্ড থাকবো আপনার কাছে, কোনো জায়গায় আপনার আটকাইব না।
তথ্যপাত্র নেওয়া শেষ। এবার মনির সাহেবের হাঁড়ি হাঁটে ভাঙতে তার বাড়ির সন্ধান। সন্ধান মিলল তারই সহকর্মীদের কাছ থেকে।
বাড়ি বাসা কোন জায়গায়?
ওই যে আরো আছে না, আরো আড়ংয়ের পাশে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আড়ংয়ের পাশে।
ঠিকানা মাফিক পৌঁছাতে যন্ত্রের রিকশায় সওয়ার Team Undercover. বান্ন বাজার তিপ্পান্ন গলি পেরিয়ে ওয়ারি আড়ংয়ের পাশে খোঁজ মেলে টিআই মনিরের বাড়ি। শুধু এটাই নয়, ঢাকার আরও দুটি জায়গা ও বিক্রমপুরে মনির সাহেবের আরও বাড়ি আছে, যার অর্থমূল্য কোটি টাকার কম নয়। অভিযোগে যুক্তি খণ্ডনে মনির সাহেবের মুখোমুখি হবার আগে একজন রাজসাক্ষীর জবানবন্দি শোনাতে চাই, যার কথা মনোযোগ দিয়ে শুনলে ট্রাফিক পুলিশের হপ্তা বাণিজ্য সম্পর্কে আপনাদের সাধারণ জ্ঞান আরও বাড়বে।
বেশি কমে গেল আপনার কিন্তু গাড়িটা শ্যামপুর থানা, এটা দুশো টাকা। স্ট্যান্ড চালাইতে গেলে এটা গেলে পাইতে গেলে জামজট লাগে। মনিটের অফিস আছে না, এর এদের দুশো টাকা। আর মাসিক একটা গাড়ির থেকে নশো করে টাকা ওড়ায়। আর
পুলিশরা মূলত কি করে?
পুলিশে গাড়ি দলে ধরে ধরে দুশো তিনশো টাকা গাড়ি সারা লিখতে, কারণ সব গাড়ি মানতি করা হবে, টিআই ট্রাফিক এসি সব গাড়ি মানতি করা। ট্রাফিক কি করবো, এটা তো কামাইতে ওটা গাড়ি ওরা একটু ধান্দা করে।
গোলগোল কথার মারপ্যাচ অনেক হলো, এবার চলুন মনির সাহেবের মুখোমুখি হই। তাকে খুঁজতে আবারও জুরাইন রেলগেট মোড়ের ট্রাফিক বক্সে। প্রথমে তাকে পাওয়া যায় না, তবে একটু পরেই ভাগ্যদেবী হাসি হেসে মনির সাহেবকে হাজির করেন আমাদের সামনে। তখন তার কাছে জানতে চাওয়া এই পদমর্যাদার বেতন ভাতায় নিজেকে কোটিপতি শ্রেণীতে কিভাবে তিনি উন্নীত করেছেন। উত্তরে বেশ রসিকতাই করেছেন মনির সাহেব। শুনুন তার আত্মপক্ষ সমর্থন।
তো অনেক ক্ষেত্রে আপনাদের সার্জেন্টদের মধ্যেও কথা থাকে যে একজন ট্রাফিক ইন্সপেক্টর উনি ঊর্ধ্বতন কর্মকর্তা, উনি বাড়িতে থাকেন নিজের বাড়িতে, এই এই ধরনের কিন্তু কথা আমরা পাই না।
আচ্ছা, আপনি কি চান যে আমাদের দেশ উন্নত না হোক?
না, অবশ্যই উন্নত,
আপনি কি চান যে আমি ট্রাফিক পুলিশের চাকরি করে আমি পায়ে হেঁটে বাসায় যাই? আমি দেশের উন্নয়ন চান না?
অবশ্যই।
আমার বিরুদ্ধে যদি স্পেসিফিক কোনো মানে অভিযোগ না থাকে, আমি যদি আলাদাভাবে পরিশ্রম করে কিছু আমি যদি আমার জীবনটাকে গঠন করতে পারি, তাতে কি আপনাদের কোনো আপত্তি আছে?
Most welcome.
বাস ওরকমই।
বুদ্ধিমান দর্শক নিশ্চয়ই বুঝেছেন মনির সাহেব শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টায় সফল নাকি ব্যর্থ। তবে টিম Undercover এর অভিমত, সাদার সাথে ঘন কালো অর্থ না মিললে টিআই পদমর্যাদার কারো পক্ষে কোটিপতি হওয়া সম্ভব নয়। শেষ করার আগে একটু কর্তৃপক্ষকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে চাই। দেখা যাক তারা কি বলেন এসব দুর্নীতিবাজ ট্রাফিক পুলিশ সম্পর্কে।
ট্রাফিক পুলিশের সদস্যদের বিরুদ্ধে আপনি অবৈধ অর্থের যে অভিযোগটি এসছে, সেটি আসলে আমি বলবো যে আমাদের কাছে স্পেসিফিক অভিযোগ এই ব্যাপারে আসেনি। তবে আমাদের কাছে যদি স্পেসিফিক কোনো অভিযোগ আসে, কেউ যদি আমাদের কাছে যদি কমপ্লেন করেন, সেটা পরিবহনের লোক হোক অথবা পরিবহনের বাইরের লোক হোক, আমরা অবশ্যই সেটা তদন্ত করব এবং নিরপেক্ষ তদন্তের মাধ্যমে আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেব।
টিম Undercover এর এই পুরো অনুসন্ধান যারা মনোযোগ দিয়ে দেখেছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন ট্রাফিক কর্তৃপক্ষ আর মালিক শ্রমিক সংগঠনের বড় বড় নেতারা কতটা ভ্রান্তির মধ্যে আছে। তাদের ভ্রান্তিবিলাস দূর হোক এই প্রত্যাশা রেখে আপনাদেরকে আমন্ত্রণ Undercover লাইভে।